আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। স্ক্রিনে যে আপনারা দেখতে পাচ্ছেন Ecosprin 75, এটির মূলত কাজ কি, কারা খেতে পারবে কারা খেতে পারবে না বিস্তারিত আলোচনা করব। Ecosprin 75 এর প্রস্তুত করা কোম্পানি সুনামধন্য কোম্পানি Acme pharmaceutical limited. এটির বাজার মূল্য বর্তমানে 10 টাকা পাতা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। 70 পয়সার ওষুধটি আপনার জীবন রক্ষা করতে পারে। সবাই বাসায় রাখবেন। রক্তে চলাচল স্বাভাবিক করে, বুকের ব্যথা, হার্টের ব্যথা, হার্ট অ্যাটাকের ঝুঁকি ইত্যাদি রক্ষা করতে পারে। এটি মূলত অ্যাসপিরিন জাতীয় ওষুধ। হঠাৎ করে যদি কেউ স্ট্রোক করে বা হার্টের রোগী হয়ে থাকে, তখন যদি আপনি এই অ্যাসপিরিন এক পাতা বাসায় রেখে দেন, তাহলে ওই ব্যক্তির জীবন রক্ষা হলেও হতে পারে। তাই 70 পয়সার ওষুধটি সবাই বাসায় রেখে দেবেন। আপনার এটি খাবার ফলে আপনার তৎক্ষণাৎ যে হার্টের ব্যথা বা রক্ত চলাচল স্বাভাবিক করে দিবে এবং আপনার জীবন রক্ষা করতে পারে। হঠাৎ করে যদি কেউ স্ট্রোক করে বা স্ট্রোকের আশঙ্কা বৃদ্ধি পায়, ঠিক তখনই যদি আপনি এই ওষুধটি একসাথে 3টা ওষুধ সেবন করাতে পারেন, তাহলে দেখা যাবে যে আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকিটা কমে যাবে। বড় বড় ডাক্তাররা মূলত এই ওষুধটি লিখে থাকে, কারণ এটি খাবার ফলে আপনার জীবন রক্ষা হয়। বর্তমানে দেখা যাচ্ছে অনেকে স্ট্রোক করে, স্ট্রোক করার কারণে বিভিন্ন প্রকার সমস্যায় ভুগছে। তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে অনায়াসে সংগ্রহ করতে পারবেন। এবার আসি ওষুধটি কারা খেতে পারে। ওষুধটি মতো প্রাপ্তবয়স্ক যাদের বয়স 30-35-এর উপরে তারাই খেতে পারবে, কারণ এটি খাওয়ার ফলে আপনার রক্ত চলাচল স্বাভাবিক হবে এবং আপনার জীবন রক্ষা হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। দেখা হবে অন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।